বাংলাদেশে এখন নির্বাচন হলে নতুন যে রাজনৈতিক দলগুলো গঠিত হয়েছে, এই রাজনৈতিক দলগুলো সহ পুরাতন রাজনৈতিক দলগুলোর ভিতরে Jamaat Islam, B N P, Awami league, Jatiya party, তারা কে কতটা আসন পাবে বা কত পার্সেন্ট তারা ভোট পাবে, এটার উপরে একটা বিশ্লেষণমূলক জনমত জরিপ পরিচালনা করেছে জার্মান ভিত্তিক একটি সংস্থা ডাচ ওয়েলে। এই ডাচ ওয়েলে যে জরিপটা পরিচালনা করেছে সেটা সম্পূর্ণ নিরপেক্ষ একটি জরিপ এবং এই জরিপের মাধ্যমে তারা যে ফলাফলটা পেয়েছে, আজকের এই ভিডিওতে আমি সেই ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। তবে এখানে মনে রাখবেন যে ডাচ ওয়েলের এই জরিপে চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষ অংশগ্রহণ করেছিল এবং এই চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের ভিতরে এই জরিপ কার্যক্রমটি পরিচালনা করা হয়েছে। ন্যাশনাল সিটিজেন পার্টি NCP ছাত্রদের দ্বারা তৈরি এই দলটি তারা এগারো পার্সেন্ট জনসমর্থন অর্জন করতে পেরেছে। ডয়েসভেলের এই যে ডয়েস ওয়েলের বা ডাচ ওয়েলের যে পর্যবেক্ষণ, এখানে যে চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং তারা যেটা কমেন্ট করেছে, মতামত জানিয়েছে, এটার আলোকে NCP পার্টি তারা এগারো পার্সেন্ট জনগণের আস্থা অর্জন করতে পেরেছে এবং সামনে নির্বাচন হলে তারা সমগ্র বাংলাদেশে যদি এগারো পার্সেন্ট হারে যদি তারা ভোট পায় বা যদি জনগণ ভোটাধিকার প্রয়োগ করে, সেক্ষেত্রে দেখা যাবে যে তারা দশ থেকে পনেরোটা আসন লাভ করতে পারবে। এরপরে আসছে BNP, বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP যদিও পাঁচই আগস্টের পরে ব্যাপক এবং তুমুল জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিল। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়েও BNP জনপ্রিয়তা ছিল এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়েও BNP জনপ্রিয়তা আরও বেশি বৃদ্ধি পায়। কিন্তু পর্যায়ক্রমে BNP র দলীয় নেতাকর্মীদের দ্বারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চাঁদাবাজি, বিশৃঙ্খলা, সন্ত্রাস এবং নৈরাজ্যকর পরিস্থিতি তৈরির কারণে BNP র জনপ্রিয়তায় ধস নেমেছে। শুধু ধসই নামেনি, BNP র জনপ্রিয়তা এক প্রকার তলানিতে যে ঠিকেছে। একসময় জনপ্রিয় এই রাজনৈতিক দলটি কোনোভাবেই দলের কেন্দ্রীয় পর্যায় থেকে দলের কর্মীদের ভিতরে শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারছে না। অর্থাৎ দলের উচ্চতম পর্যায়ে যে হাইকমান্ডে যে নেতাগুলো আছে তারা এক একজন এক এক রকমের কথা বলে, এক একজন এক এক দিকে চলে, কারোর সাথে কারোর ধরনের কোনো ধরনের মতৈক্য নেই। সকলেই ভাইস চেয়ারম্যান তারেক রহমান, অনেকে আছে তারেক রহমানের কথা পর্যন্ত ফলো করে না। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখা যায় যে তারেক রহমানের কথা বা তিনি যে নির্দেশনা দিয়েছেন সেটাও অনেকে ফলো করে না, যার কারণে BNP দলের ভিতরে একটা বিশৃঙ্খলা কাজ করছে এবং এখনো পর্যন্ত এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। এবং তৃণমূল পর্যায়ে যদি দেখা হয় তাহলে দেখা যায় যে BNP র কোথাও একটি কোনো দল নাই, অর্থাৎ সেখানে এক দলের ভিতরে অসংখ্য দল, অসংখ্য গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে। এক দল আর এক দলকে সমর্থন করতে পারে না বা পছন্দ করতে পারে না। এই যে সকল কারণে BNP সেই আওয়ামী লীগের পথেই হাঁটছে, যার কারণে মূলত BNP র জনপ্রিয়তা কমে গিয়েছে এবং BNP এই জনমত জরিপে মাত্র বাইশ পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে।
যেখানে BNP র সমর্থন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ভিতরে হওয়ার কথা ছিল, সেখানে BNP এই তাদের দলীয় কোন্দল, দলীয় বিশৃঙ্খলার কারণে মূলত তাদের জনপ্রিয়তা কমে গিয়েছে এবং ক্রমশই কমছে। এরপরও তারা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাইশ পার্সেন্ট জনগণের সমর্থন তারা লাভ করতে পেরেছে। এটা যদি এই বাইশ পার্সেন্ট জনগণের সমর্থন হিসাব যদি করি তাহলে দেখা যায় প্রায় এক লক্ষ মানুষের সমর্থন BNP পেয়েছে, অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের উপরে যে জরিপটা, সেখান থেকে তারা প্রায় এক লক্ষ মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ প্রায় চার ভাগের এক ভাগ মানুষের সমর্থন। এরপরে আওয়ামী লীগ, ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগ পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী লীগের পতন ঘটলেও এখনো পর্যন্ত বাংলাদেশে কিছুটা ভোট ব্যাংক রয়েছে, সেখান থেকে তারা সাতাশ পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে। যদিও এই জরিপের ফলাফল নির্বাচনের সময় কম বেশি হতে পারে, এরপরও এখানে যে চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষ অংশগ্রহণ করেছে তারা যে মতামত দিয়েছে সেটার আলোকে সাতাশ পার্সেন্ট মানুষের জনসমর্থন এখনও আওয়ামী লীগ ধরে রাখতে পেরেছে এবং সেই আলোকে তারা প্রায় এক লক্ষ দশ হাজারের মতন মানুষের সমর্থন তারা লাভ করতে পেরেছে। যদিও আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা কোনো নিশ্চিত নেই। এরপরও তারা যে অন্যায় করেছে তাদের অন্যায়ের বিচার আগে হবে, বিচার হওয়ার পরে যদি তারা পরবর্তীতে নির্বাচনে অংশ নিতে পারে সেক্ষেত্রে তাদের এই ভোট ব্যাংক বা তাদের এই যে সমর্থন সেটা থাকবে কিনা সেটা পরবর্তী বিষয়। এরপরে জামাত ইসলাম সবথেকে জনপ্রিয় দল হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে জামাত ইসলামের ক্লিন ইমেজ এবং তাদের নেতা কর্মী থেকে সকলের ভিতরে সুশৃঙ্খল একটা পরিবেশ এবং তাদের ভিতরে এই সুশৃঙ্খল পরিবেশ দেখার মাধ্যমে দেশের অধিকাংশ জনগণ জামাত ইসলামকে সাপোর্ট করেছে। এবং এই যে ডয়েসওয়েলে যে নির্বাচন যে জরিপ, এই জরিপে দেখা যাচ্ছে যে ছত্রিশ পার্সেন্ট মানুষ তারা জামাত ইসলামকে সাপোর্ট করেছে। এদিক থেকে চার লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে প্রায় দেড় লক্ষ মানুষই জামাত ইসলামের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেছে। অর্থাৎ আগামী নির্বাচন হলে জামাত এককভাবেই সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে ক্ষমতায় যাবে, এটা নিশ্চিত। তারপরও জামাত ইসলামের সুশৃঙ্খল পরিবেশ ধরে রাখতে হবে, তাহলে কেবল তাদের দ্বারা আগামী নির্বাচনে জয়লাভ করা সম্ভব হবে। তবে মূল বিষয় হচ্ছে যে আগামী নির্বাচন যখনই অনুষ্ঠিত হোক না কেন দেশের জনগণ চায় যে সুশৃঙ্খল একটা সুষ্ঠু পরিবেশে সুশৃঙ্খল একটা সুষ্ঠু পরিবেশে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তারা চায় না যে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদ আবার এদেশে ফিরে আসুক বা ফ্যাসিবাদের দোসর কোনো রাজনৈতিক দল এদেশে ফিরে আসুক, যার মাধ্যমে তারা ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তি রয়েছে সেই সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণ সমর্থন জানাবে এবং জনগণ তাদের আস্থা প্রদর্শন করবে এবং জনগণের এই আস্থার মাধ্যমে তারা তা চায় যে দেশে এমন একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক যারা দুর্নীতি করবে না, যারা কোনো ধরনের অন্যায়, অপরাধ এবং অপরাজনীতিতে জড়াবে না, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, চাঁদাবাজি করবে না। কেননা বিগত সময়গুলোতে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল হিসেবে BNP এবং আওয়ামী লীগ তাদের তো উভয়কেই দেখা হয়ে গিয়েছে।
অর্থাৎ তারা উভয়ে তারা বিভিন্ন সময়ে রাজনৈতিক দল হিসেবে তারা ক্ষমতায় আসলেও তারা কখনো দেশের জনগণের বা জনমানুষের গণমানুষের যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, সে চাহিদাটা তারা পূরণ করতে পারেনি। তারা বেশিরভাগ ক্ষেত্রে দলীয় নেতাকর্মীদের ভিতরে শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারেনি, যার কারণে দেখা গিয়েছে যে নিজ দলের ভিতরে কোন্দল বৃদ্ধি হয়েছে, বিভিন্ন জায়গায় সংঘাত তৈরি হয়েছে এবং দেশে অবাধ দুর্নীতি হয়েছে এবং প্রশাসনিক পর্যায় থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের ভিতরে অবাধ দুর্নীতির কারণে দেশ থেকে দুর্নীতি চিরতরে নির্মূল করা সম্ভব হয়নি। এমনকি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, চাঁদাবাজি তৈরি হয়েছে, যার কারণে দেশের জনগণ এখন পরিবর্তন চায়। তারা ক্লিন ইমেজের অধিকারী যে কোনো রাজনৈতিক দলকে তারা সাপোর্ট করতে চায়, সেটা জামাত ইসলাম হোক বা NCP হোক, সেটা BNP বা আওয়ামী লীগ হোক। যে দল পরিশুদ্ধ হয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, জনগণের চাহিদা পূরণ করতে পারবে, জনগণ শুধু তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে এই দেশের মসনদে তারা প্রতিষ্ঠিত করাবে। তো এই দিক বিবেচনায় এখন পর্যন্ত জামাত ইসলাম এগিয়ে রয়েছে, কেননা পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বা পূর্ববর্তী সময় থেকে কখনো জামাতের ভিতরে কোনো দলীয় কোন্দল ছিল না, কোনো বিশৃঙ্খল ছিল না। সুশৃঙ্খল এবং চাঁদাবাজ মুক্ত একটা দুর্নীতিমুক্ত দল হিসেবে জামাত ইসলাম তারা তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে এবং এটা যদি ধরে রাখতে পারে তাহলে আগামী নির্বাচনে দেশের জনগণ এই ডস ওয়েললি যেভাবে জনমত জরিপ পরিচালনা করেছে, এই জনমত জরিপের ফলাফল অনুযায়ী আগামী নির্বাচনে দেশের জনগণ জামাত ইসলামকে ভোটাধিকার প্রয়োগ করে তারা এই দেশের সিংহাসনে অধিষ্ঠিত করাবে এবং এই দেশের ক্ষমতায় তারা প্রতিষ্ঠিত করতে পারবে।